সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে মঞ্চ উপবিষ্ট আমার মানে বাবা চাচার মতো সমতুল্য সভাপতি ডক্টর মিজানুর রহমান, চাচা বলি আমি, নাম বললে একটু বেয়াদবি লাগে। তো সাথে সহসভাপতি নাসিরউদ্দিন সহ আমাদের প্রধান বক্তা কারি মোহাম্মদ আব্দুল বাশির আল হাদি সাহেব সহ আমার যারা পিছনে আছে বা সামনে যারা বাপদাদার মতো সমতুল্য আছে, আমার সহপাঠীর মতো বা আমার ছোট ছোট ভাইরা, ইভেন পর্দার আড়ালে মা বোনরা যারা আছে, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে এই জায়গায় আমি ঢাকায় অনেক স্টেজে বক্তব্য দিই, অনেকভাবেই। গত কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে বিভিন্ন কারণে, প্রফেশনাল কারণে বক্তব্য দিতে হয়েছে। বাট আজকে কেমন যেন ভিতর থেকে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কারণ রহনপুর তো আমার জন্মস্থান, এখানে আমার নারীপোতা আছে। তো এখানে কথা বলা বাপ দাদাদের সামনে বা ভাই বোনদের সামনে বা আমার সহপাঠীদের সামনে কথা বলাটা আমার কাছে মনে হয়েছে যে আসলে ফর্মালিটি মেনটেন করে বা বক্তব্য দেওয়াটা একটা খুব একটা মনে হয় না সমীচীন দেখাবে। এখানে মনে হয়েছে যে আজকে আমি অবশ্যই গর্বিত যে আমাদের এখানে আমি একটু ছোট হলেও প্রধান অতিথির জায়গা হিসাবে এখানে আসতে পেরেছি। বাট সবচেয়ে বড় কথা হলো যে এটা আমাদের এলাকা, আমাদের জন্মস্থান, আমাদের রহনপুর। এখানে কেউ কারোর মধ্যে ভেদাভেদ নাই, এখানে আমাদের, এখান থেকে আমাদের তৈরি হওয়া।
সে সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।